দোস্ত শোন, আজ তোকে খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলবো। অফিসে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিব, তাই তোকে এই দিকটাতে ডেকে নিয়ে আসলাম। খুব মনোযোগ দিয়ে খেয়াল করবি আমার কথা।
আচ্ছা বল বল, কি বলবি বল। আমি তো ভয়ই পেয়ে গেলাম। হঠাৎ করে মাঝখানে কল দিয়ে তুই কনফারেন্স রুমে ডেকে নিয়ে আসলি, অফিসের আবার কি হলো বল তো?
বেটা সোবহান, ওই যে motka Sobhan, এর মতিগতি তো আমার ভালো ঠেকছে না রে।
কেন কেন, ওই বেটা আবার কি করেছে? ওই বেটা তো এমনিতেও সুবিধার না, সারাক্ষণ সবার পিছনে আঙুল দিয়ে রাখে। কি করেছে আবার?
আমি নিশ্চিত বেটা ভণ্ড, আস্ত একটা দুই নাম্বার। কি করেছে জানিস? বড় স্যার যে আমাদের সবাইকে নতুন প্রিন্টার নিতে বললো না, ওই যে ওই দিন যে বিলটা পাশ হলো, সবার টেবিলে যেন নতুন প্রিন্টার আসে, প্রিন্টারের এই সমস্যা সেই সমস্যা, স্ক্যানারের প্রবলেম, প্রত্যেকের প্রবলেমগুলো টুকে নিল না, সেই বিলটা আমি দেখলাম motka Sobhan পাশ করিয়ে ফেলেছে, অথচ কারো টেবিলে নতুন প্রিন্টার নাই। বড় স্যার তো আর রোজ রোজ অফিসে এসে চেক করেন না, উনি আসেন কালে ভদ্রে তিন চার মাসে একবার। তার কি আর অত সব মনে থাকবে? তুই বল।
দোস্ত তুই ঠিক বলেছিস। এছাড়াও তো আমি আরো কয়েকটা চুরি আমি ধরেছি, তোকে কিছু বলিনি। অফিসিয়াল ব্যাপার, কি করতে কি হয়। আর আসলে হয়েছে কি জানিস, সেদিন ওই যে স্ক্যানারের কথা বললি না, আমি ওকে এই স্ক্যানারের বিলও পাশ করাতে দেখেছি, কিন্তু কোনো স্ক্যানার নাই। এছাড়াও ছোট ছোট, এই মুহূর্তে ঠিক মনে পড়ছে না, দেখতে হবে, ভাবতে হবে।
আজ থেকে ওই চিফ অ্যাকাউন্টেন্টের পিছনে তুই আর আমি ডিটেকটিভের মতো লেগে থাকবো। বেটা কি করে, কই যায়, কি কাজ করে, কি কি কাগজের বিল পাস করায়। আরে বেটা চিফ অ্যাকাউন্টেন্ট হয়ে ওই একটু কোম্পানির ভালো চাবি, আমাদেরকে একটু বেতন বোনাসের দিকে সুবিধা করার কথা ভাববি, তা না উল্টো তুই যদি সব মেরে খেয়ে বসে থাকিস, এই কোম্পানির লাভ হবে কিভাবে বলতো? বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। একের পর এক মজার মজার ঘটনা ঘটতে থাকবে।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন স্যার? স্যার আসলে বলছিলাম কি, আমার প্রিন্টারটা আজ বন্ধ হয়ে গিয়েছে, কিছুতেই কম্পিউটারের সাথে কানেকশন হচ্ছে না। কি করব স্যার, এভাবে আর কতদিন চলবে বলুন তো?
আরে মশাই, যখন তখন রুমে ঢুকে পড়ে আমাকে ডিস্টার্ব করবেন না তো, জরুরি কত কাজে থাকি। প্রিন্টার নষ্ট তো আপনি টিকলু সাহেবকে ডাকেন না, উনি তো এসব চট করে ঠিক করে দিতে পারে। কিভাবে কানেক্টেড হয় দেখতে বলেন। আর আমাকে এত ডিস্টার্ব করবেন না, আমি এখানে জরুরি জরুরি ভীষণ জরুরি কাজে ব্যস্ত থাকি।
ওকে স্যার, তবে আসি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম মটকা স্যার, আপনি আমাকে ডেকেছেন? টিকলু, আমি আপনাকে বারবার বলেছি আমাকে মটকা বলে ডাকবেন না, আমাকে সোবহান স্যার বলেন। না, আপনি মটকাই বলবেন। কি সমস্যা আপনার বলেন তো? সমস্যা তো আমার না স্যার, সমস্যা হলো এই অফিসের সব ইলেকট্রিক্যাল ইকুইপমেন্টের সমস্ত যন্ত্রপাতি একে একে করে নষ্ট হয়ে যাচ্ছে। এ ডাকে ও ডাকে, সারাক্ষণ আমার মাথাটা খারাপ করে দিল স্যার। এগুলো সত্যি একটা কিছু ব্যবস্থা করতে হবে, এভাবে তো কোম্পানি চলবে না। এছাড়া ওই যে হাবিব আর পটল এরা আছেন স্যার, ওনারা আমার মাথাটা পুরো খারাপ করে দিলেন। আমি এই কারণে চুলগুলোও কাটতে পারি না, একটু সময়ও পাই না। সারাক্ষণ যদি আমি মানুষের কম্পিউটার, প্রিন্টার, স্ক্যানার এসব নিয়ে পড়ে থাকি, আরে আমি আমার নিজের কাজ করব কখন বলেন তো স্যার? আরে থামেন থামেন, আরে ভাই ধৈর্য ধরে একটু কাজগুলো ঠিকঠাক করেন না। আপনাকে কি আমি আমার ভাগের টাকা দিই না নাকি? আশ্চর্য, সারাক্ষণ শুধু ব্লেম করতে থাকেন। একটু ধৈর্য ধরে ওই যে ওই পটল সাহেব, হাবিব, ওনাদের কি সমস্যা একটু দেন না রে ভাই। এই তার তার এদিকেরটা ওদিক, ওদিকেরটা সেদিক, সেদিকেরটা সেই দিক, ওই এমন করে একটু জোড়াতালি দিয়ে চালান না রে ভাই। এই তো এই তো আমি কথা দিচ্ছি, সত্যি সত্যি নেক্সট ইয়ারে আপনাদের নতুন সব কিছু কিনে দিব। এই এই বছরটা একটু আমাকে লাভ করতে দেন না রে, একটু আপনি সাথে না থাকলে হবে বলেন? আ মনে করেন যা ভালো বোঝেন করেন আপনি, এইদিকে আমার জান যায়। কোন দিন যে সবাই মিলে আমায় গণধোলাই দিবে আল্লাহ জানে। হে আল্লাহ, আমাকে রক্ষা করো তুমি। আরে থামেন থামেন মশাই থামেন, এই সাগুফতার জমি আর পূর্বাচলের জমিটা রেজিস্ট্রি হওয়ার পরপরই গুলশানে একটা ফ্ল্যাট বুকিং দিব, ওইটা দিয়ে নেই, তারপর দেখবেন সব সমস্যার আমি সমাধান করে ফেলবো। কারো কোনো দুঃখ কষ্ট বেদনা কিচ্ছু থাকবে না।
মটকার কম্পিউটারটা হ্যাক করে ফেললাম, ওর সমস্ত ডাটা আমি এখন আমার এই পিসি থেকেই দেখতে পাবো। দেখি বেটা কি হিসাব করিস আর এত মনোযোগ দিয়ে তুই সারাদিন কি কাজ করিস। ও এই খবর, ও তুমি এখানে জমি জমার ফাইল খুলে বসে আছো। আচ্ছা আচ্ছা, দেখছি আমি, আরো মনোযোগ দিয়ে দেখতে হবে। আবার বাজারের লিস্টও দেখছি। বেটা কি ওই কোম্পানির টাকা মেরে ওই বাজারটাও সেরে নেয় নাকি? হ্যাঁ, সম্পূর্ণ ফাও চলে নাকি?
হ্যাঁ রে ডাব্বু, কেমন আছিস? ব্যবসা ট্যাবসা কেমন চলছে তোর? দোকানে বেচা কেনা কেমন?
চলছে দাদা, আলহামদুলিল্লাহ ভালোই চলছে, খারাপ না। তোমার কি লাগবে, দেব কিছু?
স্ক্যানার আর প্রিন্টারের কিন্তু অনেকগুলো মডেল এসেছে, নিউ কালেকশন, প্রাইসটাও রিজনেবল। তোমাদের অফিসের জন্য দেখবে নাকি? এর আগেও হাবিব ভাই এসে কথা বলেছিল।
ডাব্বু, সত্যি করে বলতো, শুধু হাবিবই এসেছিল না অফিসের অন্য কেউ এসেছিল? ভালো করে দেখ তো ডাব্বু, তুই কিন্তু ঝামেলায় পড়ে যাবি। আমি বা হাবিব ছাড়া অফিসের আর কে কে এসেছিল, এবং তুই কাউকে কোনো কিছু বিক্রি না করেই কোনো বিল ধরিয়ে দিয়েছিস, অথবা তোর দোকানের কোনো প্যাডের পাতা ছিঁড়ে দিয়েছিস, কিন্তু আবার তুই সাইনও করে দিয়েছিস, ওরা যার যার মতো সংখ্যা বা কি কিনেছে এগুলো বসিয়ে নিল, এমন কিছু করিসনি তো? ঠিকঠাক করে বল।
আসলে দাদা হয়েছে কি জানো, মানে ইয়ে মানে হ্যাঁ, তুমি আর হাবিব ভাই ছাড়াও তোমাদের অফিসের ওই যে টিকলু, ও টিকলু ভাই এসেছিল। টিকলু ভাই আমাকে বলল, দেখ টেন পার্সেন্ট যা দাম আছে তা তুই পাবি, টেন পার্সেন্ট টাকা এমনিতেই দিয়ে দিব, তোকে এই নিয়ে ভাবতে হবে না, তুই চাওয়ার আগেই তোর টাকা পেয়ে যাবি। তুই তুই শুধু তোর কয়েকটা বিলের কাগজে একটু সাইন করে দে। এ যে এত ঝামেলা হবে আমি তো বুঝিনি।
আচ্ছা, এই খবর না বুঝিসনি তুই? পুলিশি ঝামেলায় তুইও পড়তে যাচ্ছিস ডাব্বু।
ও দাদা বাঁচাও আমাকে, আমাকে তুমি কোনো ঝামেলায় ফেলো না। ব্যবসার অবস্থা সত্যিই বলছি তেমন একটা ভালো নয়, নইলে কি আর আমি এই কাজ করি বলো?
হুম, বুঝলাম বুঝলাম, ঠিক আছে, যখনই তোকে ডাকবো তুই হাজির হবি, সবকিছু সত্যি সত্যি স্বীকার করবি। সবকিছু যদি সত্যি স্বীকার না করিস, ঠিকঠাক ভাবে না বলিস, তোর খবর আছে বলে দিলাম।
অনেকটা প্রমাণ আমরা জোগাড় করে ফেলেছি। তোর আর আমার এখন একটাই মিশন, এই তথ্যগুলো বড় স্যার দেশে ফেরার সাথে সাথেই তার কানে তোলা। একদম চাক্ষুষ প্রমাণ দিয়ে দিব ইনশাল্লাহ।
আল্লাহ চান তো এইবার মটকার সমস্ত জারিজুরি ফাঁস হয়ে যাবে, আমরা সফল হবই হব। এক নম্বর পয়েন্ট, মিস্টার মটকা অফিসের সমস্ত প্রিন্টার মানে পঁচিশটা প্রিন্টারের বিল পাস করিয়ে ফেলেছে, অথচ আমাদের অফিসে একটাও নতুন প্রিন্টার ঢোকেনি। নাম্বার টু, স্ক্যানার, সেই স্ক্যানারেরও বিল পাস করিয়েছে প্রায় আটটার মতো, কিন্তু একটা স্ক্যানারও আমরা হাতে পাইনি। সব পুরনো দুই তিনটে স্ক্যানার দিয়ে আমরা কাজ সেরে নিচ্ছি। প্রচুর ভুয়া বিল তৈরি হয়েছে, এর মধ্যে আছে ক্যালকুলেটর, স্টাপলার, স্টাপলারের পিন, অফিসের কাগজ, এস্টাবলিশমেন্টের পুরোটাই যেন একটা বড় একটা মামদোবাজির খেলা চলছে।
ব্যক্তিগত সম্পত্তির হিসাব নিতে হবে প্রত্যেকেরই। উনি এত এত জমি জমা, ফ্ল্যাট, বাড়ি, গাড়ি, এগুলো টাকা উনি কোথায় পাচ্ছে? উনি স্যালারি পান কত? উনি মাসিক হিসাব করেন কত? আরে ওনার স্যালারির চাইতে বেশি তো দেখি ওনার মান্থলি বাজারের হিসাব, যা উনি টুকে রেখেছেন ওনার কম্পিউটারে, ওনার ফাইলে, পার্সোনাল ফাইলে সবকিছু আমরা হিসাব নিব। এদিকে আমাদের একটু বেতন বোনাস বাড়ানোর কথা বললেই ওনাদের মুখ কালো হয়ে যায়। বড় স্যারকে এমন ভাবে প্লেস করেন কথাগুলো যেন আমরা খুব ভালো আছি, খুব স্বাচ্ছন্দ্যে আছি, আমাদের কোনোই প্রয়োজন নাই। সারাটা দিন এইরকম খাটুনির পর বাসায় যাওয়ার পর যদি বউয়ের মুখে একটু হাসি ফোটাতে না পারি, সংসারে চাল ডাল নুন কিনতে যদি এত হিসেব করা লাগে, তবে ভালো লাগে?
অফিসের ওই ছোকরা দুটোকে আমার মোটেও সুবিধার লাগে না টিকলু, আপনি একটু দেখবেন তো কি করা যায়। মানে আমাদের ক্লিনার পটকা বলছিল আমি বেরিয়ে যাওয়ার পরে ওই হাবিব নাকি আমার পিসি ধরেছিল, বললো যে না স্যার পিসিটা ওপেন করেনি, কিন্তু কি যেন করেছে, কি তার টার যেন একটু এলোমেলো দেখেছে। মানে আবার কি করলো টিকলু, আপনি তো IT সেকশনটা ভালো বোঝেন, আপনি একটু দেখে দিবেন তো আমার পিসিতে। যেদিনই ভাবি, আমি যেদিনই ভাবি যে সেলুনে যাব একটু আমার চুলগুলো কাটাবো, সেদিনই আপনাদের কোনো না কোনো কারো না কারো এই সমস্যা সেই সমস্যা। আচ্ছা আমি করবোটা কি বলেন তো স্যার? আজও আজও পারলাম না আমি সেলুনে যেতে, আমার এই চুলগুলো আমি আজও পারলাম না কাটাতে। আসলে আপনারা কেউই চান না, কেউই চান না যে আমার একটা ভালো বিয়ে হোক, কোনো সুন্দরী মেয়ে আমাকে পছন্দ করুক। আপনারা আছেন, আপনাদের বাড়ি, গাড়ি, টাকা পয়সা, প্রিন্টার, কম্পিউটার, স্ক্যানার, এইসব নিয়ে। আরে আমার জীবনটা তো কি এভাবেই শেষ হয়ে যাবে? ওহো টিকলু, আপনি একটু ধৈর্য ধরেন তো। আরে এত ব্যস্ত হওয়ার কি আছে, আমার মাথায় তো চুলই নেই। আপনার চুল আছে, আজ হোক কাল হোক আপনি কাটতে পারবেন। আমার তো চুলই নেই, আমি তো এটা কাটার কথাও ভাবতে পারি না। বাদ দেন তো এসব, আপনি নেক্সট মান্থে না হয় নেক্সট ইয়ারে চুলগুলো কাটবেন। এসব নিয়ে এখন ভাবার সময় আমাদের না। আমাদের সামনে কঠিন বিপদ, আপনি বুঝতে পারছেন না কেন টিকলু সাহেব? বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এই বিপদের দিনে আমাকে একলা ফেলে আপনারা যাবেন না, প্লিজ।